দেখো, একজন না একজনের মতোই হয়, সাকিব সাকিবের মতোই হবে। সাকিবের মতো যদি কেউ বলে আমি সাকিব হব, এটা আসলে ভুল। সাকিব কিন্তু একা আমাদের এটাকে টেনে যাচ্ছে, ফিল্ম পুরো একটা ফিল্ম পাড়াটাকে টেনে যাচ্ছে, বাট সাকিবের মতো না কেউ হতে পারবে না, এটা একেবারে ভুল হবে। কারণ আমাদেরকে আরও হিরো নাই, ওরা কি পারতেছে সাকিবের মতো কোনো কিছু করতে?
না, অনেকে বলছে যে হচ্ছে শরীফুল রাজকে তার জায়গায় নিয়ে আসতে পারবে কিনা।
এটা জীবনে হবে না। সাকিব খান তো সাকিব খান, রাইট?
সাকিব ভাইয়ের সিনেমা আসতেছে, যদি একটু বলতেন।
ওর ছবি আমি সবসময় দেখি, সাকিব খানের ছবি আমার খুব ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আমি যখন যে ছবিটাই মুক্তি হয় না, আমি সাথে সাথে ট্রাই করি দেখার জন্য, আমার আবার বেবিকে নিয়ে বা আমার হাজবেন্ড নিয়ে আমি দেখি।
আপু একটু যদি জানতে চাই যে হচ্ছে সাকিব ভাই ইদানিং হচ্ছে বিদেশি নায়িকাদের নিয়ে হচ্ছে সিনেমায় অংশগ্রহণ করছে, এতে কি বাংলাদেশের সিনেমার নায়িকাদের কি কোনো প্রভাব পড়বে কিনা, আপনি কি মনে করেন?
আসলে কি হয়তো গল্পের সাথে ওইটা যায়, এই জন্য ডাইরেক্টর প্রডিউসার নেয়। গল্পের সাথে যাকে যাবে তাকেই তো নিবে। হ্যাঁ, এটা যদি বাংলাদেশে কোনো ভালো আর্টিস্ট হয় কি গল্পের সাথে যাচ্ছে, অবশ্যই নেবে। হয়তো ওই গল্পের সাথে ওই এরকম নায়িকা দরকার ছিল, এই জন্য নেওয়া।
বাংলাদেশে তো অনেক নায়ক নায়িকা আছে, তাদেরকে নিচ্ছে না কেন?
কেন নিচ্ছে না এটা তো আমি বলতে পারবো না, বাট ওই যে বললাম কি গল্পের সাথে হয়তো ওইরকম নায়িকা বাংলাদেশে হয়তো নাই, এর জন্য ওকে নেওয়া হয়েছে।
আপনি থাকলে তাহলে কি হতো? যদি
যদি গল্পটা আমাকে যদি ভালো লাগতো তাহলে নিত, হয়তো গল্পের সাথে আমি নাই এই জন্য আমাকে নেয়নি।
মানে আপনি কাজ করার ইচ্ছা বা প্ল্যানিং আছে কিনা যদি একটু।
আমি তো এই নতুন করে ব্যাক করলাম না, আমি আপনার কি বলে ইকবালের ছবি দিয়ে তো ব্যাক করলাম, নতুন করে আবার সাইনিং করলাম, দেখি ইনশাল্লাহ করি, ভালো গল্প পাইলে তো অবশ্যই করব।
যদি ওয়েব সিরিজ বা ওটিটি প্ল্যাটফর্মে কাজে
হ্যাঁ, যদি ভালো পাই ইনশাল্লাহ করব।
কতটুকু প্রত্যাশা রাখছেন বাংলাদেশি মুভি বিশ্বের সাথে তুলনা করা যাবে কি?
আমরা তো ভালো করেই যাচ্ছি। এখন তোমার যদি বলে কি না ভালো না, সাকিব কত ভালো ভালো ছবি করতেছে, তারপর বলে কি ভালো ছবি করতেছে না, কত ধরনের কত ঝামেলা করে, এটা বলেই আসবে করেই আসবে, এটা নিয়েই চলতে হবে।
বাংলাদেশের সিনেমা কান চলচ্চিত্রে বা বিভিন্ন চলচ্চিত্র উৎসবে যায়, তো সেখানে যদি সাকিব খানের সিনেমা যায় বা হচ্ছে অন্যান্য সিনেমার প্রসঙ্গ যদি বলি, তো কতটুকু মানসম্মত সিনেমা করে ওই দেশে নিয়ে যাওয়া উচিত, আপনি কি মনে করেন?
এটা তো বলাটা আসলে টাফ। হ্যাঁ, আমাদের বাংলাদেশের জন্য যতটুকু সাকিব খান করে ওইটা আমি বলতে পারবো, কিন্তু বাইরের সাথে আমাদের এখনো ওইভাবে হয়নি। ওদের ক্যামেরা, ওদের মেকিং, ওদের সবকিছু একটু অন্যরকম, ওই জিনিসটা যাওয়াটা অনেক টাফ।
আপু আরেকটা বিষয় যদি একটু জানতে চাই যে সাকিব ভাইয়ের সিনেমাটা নিয়ে মানে সেন্সর বোর্ড বলি বা হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে আটকিয়ে দেওয়ার একটা বিষয় থাকে, এতে করে কি ফিল্ম ইন্ডাস্ট্রি মানে কোন দিকে যাচ্ছে?
এটা তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমাদের লস প্রজেক্ট, ও একটা ছবি করতেছে, আমরা দেই না ওই ছবিটাকে সব জায়গায় ছড়ায়, বাট ওইটা না করে তাকে দামায় রাখতে চায়। তো দামায় রাখলে তো হবে না, ঠিকই তার মতো সে কিন্তু ঠিকই ছবি মুক্তি পাচ্ছে, সবাই কিন্তু যাচ্ছে, হই হল্লা করতেছে। দামায় একটা মানুষকে রাখা যাবে না, সে তো টানতেছে এখন পর্যন্ত, অন্য কোনো হিরো পারতেছে? পারছে? আজও পর্যন্ত পারেনি, কখনো পারবেও না আশা করি। শাকিব খান শাকিব খানই থাকবে।
কতটুকু মানে প্রত্যাশা রাখছেন শাকিব খানকে নিয়ে?
অনেক
অনেক বলতে যদি একটু বলতেন।
অনেক। ওর আসলে সাকিব ভাইয়ার কথা বলে শেষ করা যাবে না, অনেক। ওকে।